হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তো দেখেন, আপনাদের সাথে আজকে অনেকগুলো প্রোডাক্ট আমি শেয়ার করব। প্রত্যেকটা প্রোডাক্টে চেষ্টা করব দাম সহ বলে দেওয়ার জন্য। তো প্রথমে আমি ডেলিভারি সিস্টেম নিয়ে বলে নিই। আপনারা যারা প্রথম আজকে ভিডিও দেখছেন, আমি সবার উদ্দেশ্যে বলছি, আমাদের পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। কোনো প্রোডাক্ট আগে থেকে আপনাদেরকে টাকা দিতে হবে না। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, আমি সব সময় কিন্তু আপনাদেরকে বলি যে আপনারা যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি সেই প্রোডাক্টটা আপনাদেরকে রিটার্ন করব। তো সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করি যে আসলে যখন আমরা এই সিরামিকের প্রোডাক্টগুলো পাঠাই, আমি আপনাদেরকে পার্সোনালি রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা হোল্ড করবেন না। যেদিন আপনাকে ডেলিভারি ম্যান ফোন দিবে যে পার্সেলটা আজকে আপনারা রিসিভ করবেন, প্লিজ সেই দিনই কিন্তু আপনারা রিসিভ করে নেবেন। যেহেতু এগুলো কাচের জিনিস, তো সেক্ষেত্রে যদি আপনারা 2-3 দিন যদি পার্সেলটা হোল্ড করেন, এটা কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে, ঘুরে ঘুরে কিন্তু আসলে সেই প্রোডাক্টগুলো অনেক সময় ভেঙে যায়। তো যেহেতু আমি অনেক বেশি প্রাইজের মধ্যে প্রোডাক্টগুলো সেল করি, আমি আপনাদেরকে বলবো, আমি কিন্তু কখনো কোনো দিন, আজকে ভিডিওর মাধ্যমে বলছি, কখনো কোনো দিন কোনো আপুর কোনো পার্সেল ভেঙে গিয়েছে আর আমি দেয়নি এরকম কিন্তু কোনো রেকর্ড নাই। আসলে আমি এই জন্যই কনফিডেন্টলি বলছি, আমার যত লসই হোক না কেন আমি কিন্তু প্রোডাক্টগুলো আপনাদেরকে আবার পাঠিয়ে দিই। তো সেক্ষেত্রে প্লিজ আপনারা, আমি যতটা সততার সাথে বিজনেস করি, আপনারাও প্লিজ আপনাদের জায়গা থেকে আন্তরিকতা দেখাবেন। তো তাহলে হবে কি, অ্যাটলিস্ট আমরা ব্যবসায়ীরা কিন্তু ক্ষতিগ্রস্ত হব না, সে আমার পেজ থেকে নেন আর আরেকজনের পেজের থেকে নেন। প্লিজ এই বিষয়টা শুধু খেয়াল রাখবেন। আর আপনাদের ঘর পর্যন্ত প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। ইনশাল্লাহ আপনারা কখনোই কোনোদিন ক্ষতিগ্রস্ত হবেন না যে প্রোডাক্ট ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে আমরা দেয়নি। ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব, আপনারাও আন্তরিকতা সর্বোচ্চটা দেখাবেন। তো অনেক কথা বললাম, প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো যাই হোক, আজকে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিব এবং অনেক এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, প্রথমেই দেখিয়ে দিচ্ছি একটা জুস গ্লাস। এই জুস গ্লাসটা কিন্তু আমাদের লাস্ট বেশ সম্ভবত 2-3 মাস আগে কিন্তু ছিল, মাঝে স্টক আউট ছিল, আবার নতুন করে রিস্টক করা হয়েছে। তো এইটার প্রাইসটা কিন্তু ছিল 650 টাকা করে। তো এইটার কিন্তু আমরা 50 টাকা প্রাইসটা কমিয়েছি। তো এইটা আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন 600 টাকায়। এইটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। তো এইটা নিতে পারবেন 650 টাকা। আর এই যে দেখেন, এই যে ভিতরে যে ফ্লাওয়ার দেওয়া থাকে, এই যে গ্লাসের মগগুলো, এগুলো কিন্তু আপনাদের অনেক বেশি চাহিদা ছিল। এটা কিন্তু কয়েকটা ক্যাটাগরির মধ্যে আছে। তো আমার কাছে যেটা আছে এটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 550 টাকা।
আমার কাছে দুটো ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, তো আপনারা যদি কেউ নেন এগুলো নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে টপটা, এটা কিন্তু শোপিস হিসাবে আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা। এটা কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করেন, যে কোনো কিছুর সাথে রাখলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এখন আমি খুবই কিউট একটা মগ আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আসলে চায়ের যে মগগুলো সেগুলো হিসাবে ব্যবহার করতে পারবেন, বেবিদের জন্য করতে পারবেন, আমরা বড়রাও কিন্তু এটাতে দেখেন। তো এই যে মগটা দেখতে পারছেন, এটা কিন্তু ঢাকনা সহ আসছে। এর আগে কিন্তু আমাদের কাছে কয়েকটা স্যাম্পল হিসাবে আসছিল, কিন্তু আমি আপনাদেরকে দিতে পারিনি। আসলে এই যে মগটা, এটা চাহিদা মাশাআল্লাহ এত বেশি, কেউ যদি চান যে ঢাকনা ছাড়া ইউজ করবেন সেটাও কিন্তু পারবেন। দেখেন এটা কিন্তু আসলে পাওয়া যায় না। তা আলহামদুলিল্লাহ অবশেষে আমি বেশ কিছু পিস অ্যাভেলেবেল করতে পেরেছি। তো এটা নিতে পারবেন। কেউ যদি চান যে ঢাকনা বাদে নেবেন, সে কিন্তু ঢাকনা বাদেও নিতে পারেন আর ঢাকনা সহও নিতে পারেন। তবে আমি বলবো যে দেখতে কিন্তু ঢাকনা সহই বেশি ভালো লাগে। তো এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা। ঢাকনা সহ নিলেও 300 আর ঢাকনা ছাড়া নিলেও কিন্তু 300। প্রাইসটা কিন্তু আসলে কমানো যাচ্ছে না। তো আমি সবাইকে বলবো এভাবে সেট ধরে আসছে, আপনারা সেট ধর সহই নেবেন। তো দেখেন কি কিউট কিউট কিছু মগ আসছে, তো এইটা নিতে পারবেন মাশাআল্লাহ। এটা কিন্তু আমার অনেক পছন্দ, আমি নিজেও এই মগটা নিব। আর যে প্রোডাক্টগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, যেগুলো অ্যাভেলেবেল আছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে টি কফি সুগারের যে জার সেট, এই জার সেটটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো। এটা আপনারা অনেক বেশি পছন্দ করছিলেন, মাঝে স্টক আউট হয়ে গিয়েছিল, আবার রিস্টক করা হয়েছে। এটা কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 4300 টাকা। তো এইটা নিতে পারবেন। এটার মধ্যে আমাদের কাছে দুটো ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমি একটা অফিসে রেখেছি, আসলে ওইটা আনতে খেয়াল নাই, যার জন্য আমি দেখাতে পারলাম না। আরেকটা ডিজাইনের মধ্যে আপনারা ইনবক্সে যোগাযোগ করলে আমি দুটো ডিজাইনই আমি আপনাদেরকে শেয়ার করব। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হ্যান্ডেল প্যান বাটি, যে এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে সি গ্রিন, আর একটা হচ্ছে অরেঞ্জ। এই দুটো কালার আমাদের কিন্তু শেষ হয়ে গিয়েছে, আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ পাবেন। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা করে। আর এই যে দেখেন সাদা যে জার সেট, এটাও কিন্তু জার সেট না, আসলে এটা সিঙ্গেল। তো এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 420 টাকা। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 420 টাকা। আর এখন আমি আপনাদের সাথে একটা কিউট একটা দেখেন অয়েল পট শেয়ার করছি। এটা আসলে আপনারা যা যেভাবে খুশি ইউজ করতে পারবেন। কি সুন্দর দেখেন, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 550 টাকা। এই যে দেখেন এটার প্রাইসটা থেকে যাচ্ছে 550 টাকা। মুখে এরকম কিন্তু, এই যে দেখেন এটা কিন্তু 100% ইম্পোর্টেড, এটা কিন্তু নষ্ট হবে না। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 200 থেকে 250 ml হবে। তো আসলে এটা অনেক বেশি কিউট, অনেক বেশি বড় না, এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা বাইরের প্রোডাক্ট, আপনারা এটা অর্ডার করতে পারবেন। তো এটা কিন্তু আমাদের পেজে নতুন আসছে, এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 550 টাকা।
আর এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন আমাদের কাছে একটা ডিজাইনের মধ্যে কি হোল্ডার অ্যাভেলেবেল হয়েছে। দেখেন ভেতরে কিন্তু বক্স সিস্টেমের, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1250 টাকা। এই যে দেখেন এটা কিন্তু আমাদের নতুন আসছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1250 টাকা, এইটা নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের মোস্ট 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 পছন্দের একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে সিরামিকের 100%। এটা কিন্তু বাইরের প্রোডাক্ট, আপনারা নিশ্চয় জানেন যে এই প্রোডাক্টের কোয়ালিটি কত ভালো। আর বর্তমানে কিন্তু অনলাইন বলেন আর বড় বড় শোরুমগুলোতে কিন্তু এটা অনেক বেশি ট্রেন্ডি এবং ভাইরাল। তো এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি আমার বাসার জন্য 3 পিসের একটা সেট নিয়েছি, তো ভাবলাম যে আপনাদের জন্য নিয়ে আসি। তো এটা যদি আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এটা আমাদের কাছে বেশ কয়েক সেট অ্যাভেলেবেল আছে, তো এটা নিতে পারবেন। আপনারা যদি নেন, আমি বলবো যারা খুব শৌখিন তারা 3 পিসের সেট হিসাব করে নেবেন। আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেটাও পারবেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি। তো এই যে সেটগুলো দেখতে পারছেন, আমি আপনাদের কাছে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি যদি বড় বড় কোনো শোরুম থেকে নেন অথবা ডিসিসি থেকে নেন, এটা কিন্তু পার পিস আমার এখান থেকে 2000 টাকা বেশি দিয়ে কিনতে হবে। তো আসলে এই জিনিসগুলোর এত প্রাইস আর মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল। তো এই যে সব থেকে বড় যেটা, এইটা আমাদের কাছে প্রাইস থেকে যাচ্ছে 6000 টাকা সিঙ্গেল। সিঙ্গেল বড়টা এইটার প্রাইস থেকে যাচ্ছে 6000। এইটা হচ্ছে মিডিয়াম সাইজ, কেউ যদি নেন আমি হাইট সহ বলে দিব, চওড়াটাও বলে দিব। আর এইটার প্রাইস হচ্ছে 5500, আর এইটার প্রাইস হচ্ছে 5000। তিনটার প্রাইসই কিন্তু আলাদা আলাদা করে আমি বলে দিয়েছি। যদি কেউ 3 পিস একসাথে নেন তো সেক্ষেত্রে অবশ্যই আমি 200-100 টাকা কমিয়ে রাখার চেষ্টা করব, যেহেতু তিনটা প্রোডাক্ট একসাথে নেবেন। আসলে এগুলো অনেক দামি প্রোডাক্ট, কিন্তু আমি বলবো যে এই প্রোডাক্ট আপনি দেখা যাচ্ছে যে 1-2 হাজার মানুষের বাসাতেও পাবেন না যদি আপনার বাসাতে এক সেট রাখেন। এটা এতটাই কিন্তু আনকমন একটা প্রোডাক্ট, তো এই প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। আর একটা খুবই ট্রেন্ডি প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন খুবই কিন্তু ট্রেন্ডি একটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এটা লক সিস্টেমটা কিন্তু খুবই ভালো, এই যে এখানে রেখে কিন্তু এভাবে করে লক করে রাখতে পারবেন। এটা হচ্ছে ক্যান্ডেল হোল্ডার হিসাবে ইউজ করতে পারবেন। এর মধ্যে কিন্তু ক্যান্ডেল দিয়ে আপনি ড্রয়িং রুম বা বেডরুমের কর্নারে যদি কর্নার ডেকোরেশন করার জন্য কিন্তু খুবই ভালো, তো এইটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু 2 পিসের সেট, এটা কিন্তু সিঙ্গেল দেওয়া যাবে না, আমি আবারও বলছি এটা হচ্ছে 2 পিসের সেট। যার যার ভালো লাগবে আপনারা নেবেন। তো এখন থেকে আমরা চেষ্টা করব যে এই প্রোডাক্টটা রাখার জন্য। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 8500 টাকা। এটা কিন্তু 2 পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে 8500 টাকা। এই যে দেখেন এটা কিন্তু নিতে পারবেন। এটা কিন্তু বেশ বড়, আপনারা কিন্তু ড্রয়িং রুমে যে কোনো কর্নারে রাখতে পারবেন। যারা অনেক বেশি শৌখিন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো প্রাইজের বিষয়ে আমি বলবো, আসলে এই প্রোডাক্টগুলোই কিন্তু অনেক হাই প্রাইজের, এটা কম বেশি যারা ইউজ করেন তারা কিন্তু জানেন, কারণ অনেক আপুদের বাসায় কিন্তু এই প্রোডাক্টগুলো আছে যারা খুব বেশি শৌখিন। তো এই 2 পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে 8500, আর এই 3 পিসের সেটটার প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, এটা 5000, এটা 5500, এটা 6000। তো এই তো আজকে এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট দেখিয়ে দিলাম, আরও কিছু প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন 3 পিসের যে সি গ্রিন কালারের পাতিল সেট, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কেন যেন আমার কাছে মনে হয় যে অরিজিনাল যে সি গ্রিন এইটা আসে না, একটু ব্লু টাইপসের আসে, কিন্তু একদম ডিপ যে সি গ্রিন সেটা কিন্তু এই যে দেখেন 3 পিসের পাতিল সেটের প্রাইস থেকে যাচ্ছে 2700 টাকা। এটা কিন্তু সেট ধরা, তো এটা নিতে পারবেন। এটা বড়, এটা মিডিয়াম, এটা ছোট। এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফলের ঝুড়ি বলেন আর সবজি ঝুড়ি বলেন, যে যেভাবেই বলেন না কেন, আসলে যে এই ঝুড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে আমাদের কাছে দুই যে সাইজটা, দুটো সাইজের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে 2 লেয়ারের একটা সাইজ, আর এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা করে। এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে 3 পিসের, অর্থাৎ 3টা লেয়ারের একটা বা ঝুড়ি, এটাও কিন্তু নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1350 টাকা। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1350 টাকা। এটা কিন্তু বড় সাইজের, এটাতে কিন্তু আপনারা অনেক কিছু রাখতে পারবেন। তো ছোটটা যারা সিঙ্গেল ফ্যামিলি তারা ছোট নেবেন, আর যারা একটু বেশি বাজার টাজার করেন তারা হচ্ছে বড়টা নেবেন। যা যেটা ভালো লাগবে নেবেন। আমি কিন্তু প্রাইসটা বলে দিয়েছি। আর এখন এই যে দেখেন আপনাদের সাথে শেয়ার করছি এই যে কিউট যে এই যে মগগুলো, এই মগের পাশাপাশি কিন্তু আমাদের কিউট আরও কিছু স্পুন হোল্ডার আসছে। এটা স্পুন হোল্ডার হিসাবে ব্যবহার করলে কিন্তু খুবই ভালো লাগবে। এটা হচ্ছে অফ হোয়াইট, অর্থাৎ এটা হচ্ছে ঘিয়া যে কালারটা সেটার মধ্যে কিন্তু এটা হচ্ছে ফুল যে হোয়াইট সেটার মধ্যে না, এটা হচ্ছে অফ হোয়াইট। এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 850 টাকা। এটা এই যে দেখেন এখানে কিন্তু এই যে জেল করা আছে, আর এই যে দেখেন এটা হচ্ছে রেডের মধ্যে, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 850 টাকা করে। এই যে এখানে পানির বোতল অ্যাভেলেবেল আছে, এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 550 টাকা। এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি। আমি আবারও বলছি এটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি, তো এটাও নিতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে একটা নতুন প্রোডাক্ট। অনেক আপুরা বলেন যে আপু এই যে ভাজা পোড়া রাখার যে বাস্কেটটা, এয়ার ফ্রায়ার যে বাস্কেটটা, এটা একটু বড় সাইজের দিবেন। তো যারা বড় সাইজের নিতে চাচ্ছেন আপনাদেরকে আমি বলছি এটা হচ্ছে বড় সাইজের মধ্যে, এটা কিন্তু নিতে পারবেন। তবে এটার প্রাইসটা কিন্তু বেশ বেশি হবে। এটা নতুন আসছে, মাত্র আসছে, এই যে দেখেন প্রোডাক্ট মাত্র আসছে, যার জন্য আর কি আমি আসলে প্রাইজিংটা করতে পারিনি। তো এইটা আপনারা নিতে পারবেন। এইটার সাইজটা আমি বলে দিচ্ছি, এইটা হচ্ছে 13 ইঞ্চি আর এইদিকে হচ্ছে 9 ইঞ্চি। এই যে ট্রেটা, এটা 9 ইঞ্চি আর এটা হচ্ছে 13 বাই 13।
এটা হচ্ছে 13 বাই 13, সম্ভবত আসলে মাপটা আমার ভুল হতে পারে, আপনারা একটু কাইন্ডলি ইনবক্স করবেন, আমি মাপটা বলে দিব। তবে এটা কিন্তু সবথেকে বড় সাইজের, এর ওপরে কিন্তু আর কোনো বড় সাইজ হয় না। তো এইটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইসটাও এটা সম্ভবত 1700-1800 টাকা এরকমই কিন্তু হবে, আসলে এর কম হবে না। এগুলো আমাদের অনেক হাই প্রাইজে কেনা। তো যারা একটু বড় সাইজের চাচ্ছেন তারা নেবেন। আর রেগুলার যে বাস্কেটগুলো আমাদের কাছে থাকে 850 টাকা করে, ওগুলো একটু ছোট ফ্যামিলিদের জন্য, যারা একটু ছোটোখাটো ভাবে নিতে চাচ্ছেন বা ছোট সাইজ, তারা কিন্তু আগেরগুলো অর্ডার করতে পারবেন। আমাদের শপে শেষ হয়ে গিয়েছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব। আর কেউ যদি এগুলো ছোট সাইজ নিতে চান আমাদেরকে ইনবক্স করবেন, কালারটা একটু ডিফারেন্স আসবে, তো ওইগুলো নিতে পারবেন। আর এই যে সবার পছন্দের ডিমের ঝুড়ি, ডিমের ঝুড়ি আমাদের কাছে আছে কিনা জানি না, সম্ভবত আমাদের শেষ হয়ে গিয়েছে। তো তারপরেও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেক সময় দেখা যাচ্ছে যে এই ডিমের ঝুড়িগুলো আমাদের শপে বা অফিসে কোথাও না কোথাও এক পিস থাকে। তো এটা হচ্ছে আমাদের শপে ডিসপ্লের জন্য, এটা কিন্তু সেলের জন্য না। যদি আমি আবারও বলছি, যদি অফিসে থাকে, কেউ যদি অর্ডার দিয়ে থাকেন বা দেখা যাচ্ছে অর্ডার করেছেন এখন পর্যন্ত পাননি, অনেক সময় আমাদের অর্ডারের প্রেশার থাকলে অনেক আপুদের অর্ডার এলোমেলো হয়ে যায়, তো আপনার ইনবক্স করবেন, ইনশাল্লাহ পাবেন। এটা হচ্ছে 10টা ডিম ধরবে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 2390 টাকা। আমি বলে দিচ্ছি এটা না থাকার সম্ভাবনা বেশি, আর যদি থাকে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। এক পিস থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে। তো যাই হোক, অনেকগুলো প্রোডাক্ট দেখালাম। আরও আসলে কত যে নতুন প্রোডাক্ট আসছে এগুলো আসলে দেখাতে গেলে পরে আজকে আমার একদম অনেক টাইম চলে যাবে। তারপরও আমি চেষ্টা করছি, যেহেতু আপুরা একসাথে অনেকগুলো প্রোডাক্ট নেন, তো যার জন্য আর কি আমি কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি আপনাদের সাথে দেখেন খুবই কিউট কিউট দুটো ডিজাইনের মধ্যে, এই যে দেখেন এগুলো দিয়ে আপনারা যে কোনো ধরনের খাবার সার্ভ করতে পারবেন। বিশেষ করে রোস্ট বলেন বা দেখা যাচ্ছে টিকিয়া ভাজা পোড়াগুলাই বেশি সার্ভ করলে ভালো লাগে। যারা গোল্ডেন লাভার তারা কিন্তু এটা নিতে পারবেন। দেখেন একদম এক্সক্লুসিভ, এগুলো কিন্তু আপনারা সচরাচর কোথাও পাবেন না। তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1100 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এই যে দেখেন এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 1100 টাকা। তো দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। উপরে এই যে দেখেন কাটা স্পুনের মতো ডিজাইন, নিচে একটা চড়াই, যে দুটো দুই ডিজাইনের মধ্যে। আর এই যে দেখেন এগুলো যদি আপনারা একটু কেয়ারফুলি ইউজ করেন অনেক দিন যাবে। আর এটা কিন্তু খুবই সুন্দর। তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1100 টাকা পার পিস। যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। এখন শেয়ার করছি আপনাদের সবার পছন্দের এই যে দেখেন কেটেল যে সসারটা, এটা কিন্তু নতুন করে আমাদের আবার রিস্টক করা হয়েছে। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 90 টাকা। এটা হচ্ছে পার পিস 90 টাকা, এটা নিতে পারবেন। আর এই যে দেখেন আমার একজন প্রিয় আপু বারবার করে আমার এই স্টার সসারের জন্য নক দিচ্ছিলেন, তো আপুর জন্য আসলে এই প্রোডাক্টগুলো আনা হয়েছে। তো কিছু পিসে বেশি আনা হয়েছে, কেউ যদি এটা নিতে চান নিতে পারবেন। তো এইটার প্রাইসটাও থেকে যাচ্ছে 90 টাকা। এই দুটোর প্রাইসে কিন্তু সেম থেকে যাচ্ছে 90 টাকা। আপনারা আগে যারা নিয়েছেন তারা তো জানেন আসলে এই সসারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তো এইটার প্রাইসও থেকে যাচ্ছে 90 টাকা।
আর এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন স্পুন রেস্টার, এইটা আমাদের কাছে কিছু পিস অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এটা কিন্তু সাইজটা বড়, এখন অনেক স্পুন রেস্টার পাওয়া যায় সাইজে একটু ছোট, তো যার জন্য আর কি আমার কাছে এই ডিজাইনটাই বেশি ভালো লাগে আর সাইজটাও খুবই সুন্দর লাগে। তো এইটা নিতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 300 টাকা পার পিস। আর আমাদের কাছে এই যে কিউট যে এই যে হোয়াইট যে প্যান বাটি, এটা অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 150 টাকা। আর এই যে বড় সাইজের যে প্যান বাটি, এটাও নিতে পারবেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 250। সবার পছন্দের ডেজার্ট পাতিল, ডেজার্ট পাতিলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এখানে কিন্তু চারটা কালারের ডেজার্ট পাতিল অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডেজার্ট পাতিলের প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা করে পার পিস। আমাদের কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে, ইয়েলো আছে, সি গ্রিন আছে, এই যে অলিভ আছে, আর হালকা স্কাই বা পেস্ট কালার, যে যেটাই বলেন। দেখেন এক্স্যাক্ট কিন্তু এই কালারটা অ্যাভেলেবেল আছে। তো এইটা আপনারা সিঙ্গেল সিঙ্গেল যার যে কয় পিস লাগবে নিতে পারবেন। এইভাবে কিন্তু একটা ট্রের উপরে করেও নিতে পারবেন। এই যে আমাদের যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটাতে হচ্ছে 7 পিস ধরে। তো ট্রেটার প্রাইসটা হচ্ছে 350, আর ডেজার্ট পাতিলের প্রাইস হচ্ছে 200 টাকা করে পার পিস। আর এখন একটা প্রোডাক্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে বড় একটা সার্ভিং ট্রেও বলতে পারেন, আবার আপনারা চা কফি যে কোনো ধরনের খাবার আপনারা সার্ভ করতে পারবেন। তো এটা হচ্ছে সব থেকে বড় সাইজের যে রাউন্ড ট্রেগুলো, এরকম সাইজের। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 380 টাকা। আর এখানে যে কিছু হাফ প্লেট অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস 160 টাকা। এটা কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করছেন, আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ আমি চেষ্টা করব যে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রাখার জন্য। এটার প্রাইসটাও থেকে যাচ্ছে 160 টাকা। আর এই যে এখানে রেড প্লেট অ্যাভেলেবেল আছে, এইটা কিন্তু ইদানিং দেখছি যে আপুরা আবারও নেওয়া শুরু করছেন। আসলে মাঝে একটু এগুলো আমাদের কাছে শেষ হয়ে গিয়েছিল, তো আবার অ্যাভেলেবেল করা হয়েছে। এইটা মাশাআল্লাহ আপুরা অনেক বেশি পছন্দ করছেন। তো শুধুমাত্র লাল কালারের প্লেটগুলো অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন, পার পিস থেকে যাচ্ছে 300 টাকা। আর এখানে এই যে আমাদের কাছে ইয়েলো ব্লু কালারের যে প্লেট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা ডিনার সেট হিসাবেও নিতে পারবেন, আবার সিঙ্গেলও নিতে পারবেন। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা পার পিস। আমি আবারও বলছি, অনলাইনে প্লিজ কেউ দামাদামি করবেন না। আমাদের অনলাইনে হচ্ছে ফিক্সড প্রাইস। আর কেউ যদি শপে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে চান, আমাদের যতটুকু সম্ভব আমরা কিন্তু শপে প্রাইসটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ইনশাল্লাহ শপে আসলে আপনারা ন্যূনতম একটা ডিসকাউন্ট কিন্তু পাবেন। তো এজন্য বলছি, যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু শপে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এখন একটা ট্রে সেট দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে সবাইকে বলবো যে এটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে 2 পিসের সেট নেওয়ার জন্য।
দুই পিসের সেটের প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে ছোট সাইজ আর এটা হচ্ছে বড় সাইজ। দেখেন ট্রেগুলো কিন্তু 100% বাইরের উডেন। তো আমার একজন আপু বলেছিল এ ধরনের ট্রে আনার জন্য, তো ওনার জন্য নিয়ে এসেছি, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। কেউ যদি নিতে চান অর্ডার দিতে পারবেন। এটার 2 পিসের যে সেট, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 2150 টাকা। এই যে দেখেন এগুলো কিন্তু বাইরের, এগুলো হচ্ছে ঘুণে ধরবে না, উপরে কিন্তু গ্লাস দেওয়া আছে, আবার ভিতরে প্রিন্ট করা আছে। দেখেন এভাবে কিন্তু কাঠ দিয়ে ডিজাইন করা আছে, তো এটা নিতে পারবেন। আছে কিছু নতুন টাওয়াল সেট অ্যাভেলেবেল হয়েছে, এটা কিন্তু নিতে পারবেন। এইখানে 12 পিসের সেট অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে 6 পিস করেও নিতে পারবেন। 6 পিসের নিচে কিন্তু আমাদের দেওয়া যাবে না। আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে 6টা কালার আছে আর 12 পিস আছে, প্রত্যেকটা কালার 2 পিস করে আছে। তো এইটা নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 600। কেউ যদি 6 পিস নেন সেক্ষেত্রে অবশ্যই সেটার প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা। 6 পিস 300 আর হচ্ছে 12 পিস 600। এই যে দেখেন কয়েকটা ডিজাইনের মধ্যে আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। আমি প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের কাছে বেশ কিছু ডিজাইন অ্যাভেলেবেল আছে, আর এর আগে যেগুলো ছিল এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে 250 টাকা পার পিস, এখানে 5 পিস অ্যাভেলেবেল আছে। এখন কিছু রেমিকেন মাগ আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে 4টা কালারের অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে পিঙ্ক, একটা রেড, একটা সি গ্রিন। দেখেন আমাদের কাছে কিন্তু রেডটা শেষ হয়ে গিয়েছিল, তো এটা অ্যাভেলেবেল করা হয়েছে। আপনারা 4টা কালারই অর্ডার দিতে পারবেন। প্রত্যেকটার পিস থেকে যাচ্ছে 150। আর আমি আপনাদেরকে এই যে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আমাদের কাছে শুধুমাত্র 2 পিস ভিক্টোরিয়া বাটি অ্যাভেলেবেল আছে। আমার নিজের জন্য 2 পিস ভিক্টোরিয়া বাটি এনেছি আর আপনাদের জন্য 2 পিস, যে কোনো একজন বা দুইজন আপুকে দিতে পারবো। প্রত্যেকটা ভিক্টোরিয়া বাটির প্রাইস থেকে যাচ্ছে 600 টাকা। আগে কিন্তু আমরা 520 টাকা করে সেল করতাম। আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা আমি একটা খুচরা দোকান থেকে নিয়ে এসেছি। তো অনেক আপুরা চেয়েছিলেন, আসলে সেই দোকানে 4 পিসই ছিল, তো আমি 2 পিস নিব আর 2 পিস আপনারা পাবেন। যে কোনো দুইজন আপু অর্ডার করবেন বা একজন করবেন, আমি বলি দুইজন করেন তাহলে একজন একজন পাবেন। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 600। আমার কাছে যে প্রাইজে পেতেন তার থেকে কিন্তু 80 টাকা বেশি। আসলে এটা বেশি টাকা দিয়ে কিনতে হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। কারণ লাগলে ইনবক্স করবে, না হলে আমার সব থেকে এটা চলে যাবে। আর এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে লবণদানি, এটা অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 280। ডাবল সস বাটি এটাও নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে 100 টাকা। আর এই যে এইটার প্রাইসটা থেকে যাচ্ছে 120 টাকা। আজকে কিন্তু আসলেও ইচ্ছা ছিল অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, কিন্তু এত পরিমাণে গরম পড়ছে যে আমার প্রোডাক্টগুলো দেখাতেও খুব কষ্ট হচ্ছে। যাই হোক, আর কয়েকটা প্রোডাক্ট দেখিয়ে শেষ করে দিব আজকের ভিডিওটা। এখানে জুস জার প্লেনটা আছে অ্যাভেলেবেল, এটার প্রাইস 1150। এটার ক্যাপাসিটি হচ্ছে 1.7 লিটার, এটাও নিতে পারবেন। গুড মর্নিং লেখা, হালকা একটু ওয়েটের মধ্যে হবে, ওটাও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 1150। আর এই যে দেখেন গোল অয়েল জার আমাদের কাছে 800 ml এরটা অ্যাভেলেবেল আছে, 550 ml আছে, তো এটা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1050। আর 500 mlটার প্রাইসটা থেকে যাচ্ছে আপনাদের 950। আর হচ্ছে লম্বা অয়েল জার দেখেন আমাদের কিন্তু শেষ হয়ে গিয়েছে, চেষ্টা করছি আমরা আবার রিস্টক করার জন্য। আমি আবারও বলছি, যদি এই মুহূর্তে কাউকে না দিতে পারি, কয়েকটা দিন আপনারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ আমি এনে দেওয়ার চেষ্টা করব। এখন দেখিয়ে দিচ্ছি কাঠের যে ঢাকনাওয়ালা জারগুলো, এগুলো এইটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে, এটার প্রাইস থেকে যাচ্ছে 450। এটা ছোট সাইজের মধ্যে, এটা মিডিয়ামের মধ্যে, এটা হচ্ছে 500। আর সব থেকে বড় সাইজের এটা কিন্তু 550। আপনারা হাতে পাওয়ার পরে প্রত্যেকেই মাশাআল্লাহ এত ভালো রিভিউ দেন এই জারগুলো, যার জন্য আর কি আমরা কিন্তু সব সময় স্টকে রাখার চেষ্টা করি। তো এই জারগুলো নিতে পারবেন। আর এই যে দেখেন রাউন্ড শেপের মধ্যে এটাও অ্যাভেলেবেল আছে, এটা ছোট সাইজের, এটা হচ্ছে 400, এটা মিডিয়াম সাইজের মধ্যে এটা 450, আর এটা হচ্ছে 1200 ml capacity. তো এটার প্রাইসটা থেকে যাচ্ছে 500। তো দুটো ডিজাইনের মধ্যেই কিন্তু দাম, তো দুটো ডিজাইনের মধ্যেই কিন্তু আমি দামটা বলে দিয়েছি। আর এই যে দেখেন এখানে কিছু জার অ্যাভেলেবেল আছে, এই যে আমাদের কাছে 1 লিটার ক্যাপাসিটির যে জারটা এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 420 টাকা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন এখানে হোয়াইটের মধ্যে যে ফ্লাক্সটা অ্যাভেলেবেল আছে এটাও কিন্তু নিতে পারবেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150। এটা কিন্তু খুবই ভালো, খুবই ইউনিক টাইপসের, অনেক আপুরা কিন্তু এই ফ্লাক্সগুলো নিয়েছেন, প্রত্যেকেই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো বলেছেন হাতে পাওয়ার পরে। তো আমি বলবো যে এ ধরনের একটা ফ্লাক্স থাকলে কিন্তু উপকার হয় আমাদের। তো এটা নিতে পারবেন, এটার প্রাইসটা থেকে যাচ্ছে 1150 টাকা করে। আর এই যে এই পানি খাওয়ার মাগগুলো অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন, এটা মার্বেলের মধ্যে আসছে, এই যে দেখতে পারছেন দুটো ডিজাইনের মধ্যে আসছে। এটার প্রাইসটা সম্ভবত 190 টাকা করে পার পিস। মার্বেলের মধ্যে আসলে এই মগগুলো কিন্তু একটু প্রাইজের মধ্যে, এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির। আর এটা এই যে দেখতে পারছেন এটার প্রাইস হচ্ছে 190 টাকা করে, যেটাই নেবেন না কেন 190 টাকা করে। আর এখন দেখিয়ে দিচ্ছি এই যে জার সেট, যে এটা হচ্ছে, এটার প্রাইস থেকে যাচ্ছে 520 টাকা, আর এটা হচ্ছে 480 টাকা। আর এর চেয়ে ছোট সাইজটা ওইটার প্রাইসটা থেকে যাচ্ছে 400 টাকা, আর এটা হচ্ছে 420। তো ওটা কিন্তু আমাদের শপে শেষ হয়ে গিয়েছে। এখন জুস জার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন গ্রিনের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা হচ্ছে 350, এটার প্রাইসটাও 350। আর এটা তো বলেছি এটার প্রাইস হচ্ছে 600। আর কেউ যদি এই যে চিকন শেপের মধ্যে এই যে জুসের যে গ্লাসটা ইস্টা সহ এটাও নিতে পারবেন, এটার প্রাইসটা কিন্তু কম আছে, এটার প্রাইসটা আছে 350 টাকা। অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম, তারপরেও বলছি যে কোনো প্রোডাক্ট যদি আপনাদের ভালো লাগে আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি, যার যে প্রোডাক্টটা ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং ফেসবুক পেজ হোম হ্যাভেনে যোগাযোগ করলেও পাবেন। আর কেউ যদি চান যে আমাদের শপে এসে সরাসরি দেখে শুনে প্রোডাক্টগুলো নেবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে কিউট কিউট প্রোডাক্টগুলো আমার মনে হয় যে এসে দেখে শুনে নিয়ে গেলে আমাদের জন্য আরও ভালো। তো এই দেখেন আমাদের কাছে কিন্তু অনেক টবের কালেকশন আছে, ইনশাআল্লাহ আরও পরবর্তীতে অনেক নতুন নতুন প্রোডাক্ট অ্যাভেলেবেল হবে। যার যেটা ভালো লাগবে আপনারা নেবেন। অনেকগুলো সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করলাম। যারা কাছাকাছি আছেন তারা কিন্তু এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। আরও অনেক নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ আমাদের নেক্সট শিপমেন্টে আসবে। তো সবাই সব সময়ের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।